দর্শক, আপনারা কি করছেন? এখনো সবাই বসে আছেন। আমি কিন্তু আমার কোরবানির ঈদের জন্য গরু কিনে ফেলেছি। এই যে সুদর্শন গরুটি দেখতে পাচ্ছেন, এটি উলবাড়ি জাতের একটি গরু এবং এই মুহূর্তে দীপ্ত কৃষি টিম অবস্থান করছে গোকর্ণঘাট ছয়বাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমাদের ফোরকান ভাইয়ের খামারে। এখানে নানান প্রজাতির গরু আছে। যারা কোরবানির ঈদের জন্য ভাবছেন যে দেশি গরু কিনবেন, তাদের জন্য যেমন দেশি গরু রয়েছে, ঠিক তেমনি যারা অন্য অন্য প্রজাতির গরু কিনতে চাচ্ছেন, এখানে সেই রকম প্রজাতির গরুগুলোও আছে। এই যে বিশাল সুদেহের অধিকারী গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, যদি কেউ এই ধরনের গরু পছন্দ করে থাকেন, আপনারা কিন্তু সহজে চাইলেই আমাদের ফোরকান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন ব্রাহ্মণবাড়িয়ার এই জায়গাতে। সবাইকে স্বাগত জানাই আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে, powered by Kazi Farms, sponsored by Air Malik Seeds. আপনাদের সাথে আছি আমি নুসরাত জাহান। পুরো খামারটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এই খামার দেখে আপনারা কিন্তু বাসায় বসেই পছন্দ করে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত গরুটি, যে গরুটি আপনি এবছর কোরবানির ঈদের জন্য কিনতে চাচ্ছেন। চলুন দর্শক, দেরি না করে আমরা চলে যাই খামারের ভেতরে।
আমি মোহাম্মদ ফুরকানুদ্দিন, আমি প্রিন্স এগ্রো ফার্ম থেকে বলছিলাম। আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে আমাদের ফার্মে 200 প্লাস দেশি এবং সাইওয়াল, ফিজিয়ান এবং উরবারি জাতীয় এই জাতীয় গরু আমরা লালন পালন করেছি। আমাদের ফার্মে আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন, ভালো মানের সেরা কোয়ালিটির গরুটি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়া, আদর করে এই গরুটির কি কোনো নাম রেখেছেন আপনি?
জি আপু, আমি এর একটা নাম রেখেছি, ওর নাম হচ্ছে বুলেট।
আচ্ছা, বুলেট। এটা আমি যতটুকু জানি যে একদমই ছোট জাতের যে গরু হয়, ভুট্টি জাতের গরু।
জি জি জি।
প্রিয় দর্শক, আমার সাথে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন আমাদের ফোরকান ভাই, এই খামারের যিনি স্বত্বাধিকারী। ফোরকান ভাইয়ের সাথে কথা বলবো কত বছর থেকে তিনি এই খামারটা পরিচালনা করছেন এবং কিভাবে তার এই খামারের শখ বা খামারের প্রতি ভালোবাসা, আগ্রহ জাগলো, সেই বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। ভাইয়া, ঠিক কত সাল থেকে আপনার খামারের বিজনেসটা শুরু করেছিলেন?
আমাদের এবছর রানিং 8 বছর চলে।
8 বছর।
8 বছর।
তো প্রথম কেন মনে হলো, আমি যতটুকু শুনেছি এবং আপনার সাথেও কথা বলছিলাম ক্যামেরার ওপারে, তখন আপনি বলছিলেন যে পারিবারিক সূত্রে আপনাদের বেকারি বিজনেস ছিল। তো সেই বেকারি এবং পাশাপাশি আমি যতটুকু জানলাম যে মিষ্টির ব্যবসা ছিল এবং এখনো আছে চলমান।
জি জি।
তো কেন মনে হলো যে আমি ডেইরি ফার্ম বা ফ্যাটেনিং ফার্মে যেতে পারি?
তো ডেইরি ফার্মে আসার প্রথম কারণ হচ্ছে আমাদের যে আমরা মিষ্টি তৈরি করি, সুইটস, এর জন্য আমাদের প্রচুর পরিমাণে দুধের প্রয়োজন হয়।
আচ্ছা।
আমরা দুধটা বাইরে থেকে সংগ্রহ করতাম, তো আমরা সঠিক মান পাচ্ছিলাম না দুধের, যার জন্য আমাদের ডেইরি সেক্টরে আসা। ডেইরি সেক্টর থেকে ফ্যাটেনিংয়ে আসার কারণ হচ্ছে আমরা নিজেদেরও কুরবানির জন্য পশু প্রয়োজন হয়, পাশাপাশি আমাদের ফ্যান সার্কেল যারা আছে তাদের সাপোর্ট নিয়েই আমরা এতটুকু আসছি।
হুম হুম জি, তো প্রথম অবস্থায় কতটি গাভী নিয়ে আপনি শুরু করেন আপনার ডেইরি বিজনেসটা?
ডেইরি সেক্টরে আমি প্রথম 5 টাকা বিক্রি প্রথম দিন, এরপর আস্তে আস্তে বর্তমানে আমার কাছে 100 প্লাস আছে।
জি জি। ভাইয়া, সংক্ষিপ্ত করে আমরা ডেইরি ফার্ম সম্পর্কে জানলাম। যেহেতু সামনেই কোরবানির ঈদ এবং এখনই আপনারা সকলে প্রস্তুতি নিচ্ছেন, তো আপনার খামারে কিভাবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন একটু জানাবেন ফ্যাটেনিং নিয়ে।
হ্যাঁ জি, ফ্যাটেনিং নিয়ে আমরা এবছর 2025 কোরবানিকে কেন্দ্র করে আমাদের ফার্মে 200 প্লাস গরু মোটা তাজা আমরা করছি। আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে অলরেডি প্রায় 60% গরু বুকিংও হয়ে গেছে।
ভাই, আপনাদের এখানে তো অনেক মূল্যের গরু আছে, 1 লক্ষ থেকে শুরু করে আমি যতটুকু জানি প্রায় 15 লক্ষ টাকা পর্যন্ত গরু আপনাদের এখানে রয়েছে।
জি,
তো যারা ক্রেতা সাধারণ আসছেন তাদের রেসপন্সটা কেমন?
আমরা আসলে এই বছর রেসপন্স পাচ্ছি বেশি ছোট গরুর উপরে, 1 লাখ থেকে 2 লাখ টাকার ভিতরে দেশি এবং ছোট গরুর মধ্যে।
দেশি গরু।
বুকিংও হচ্ছে এই গরুগুলি বেশি, আমাদের প্রায় 60% গরু বুকিং হয়ে গেছে।
হুম হুম বুকিং হওয়ার পর আপনারা কিভাবে গরুটা পৌঁছে দেন ক্রেতার কাছে?
বুকিং হওয়ার পরে যতদিন থাকবে আমাদের এখানে সম্পূর্ণ খাবার দাবার ফ্রি, এর জন্য আমরা আলাদা কোনো চার্জ নিচ্ছি না।
বাহ।
এবং ডেলিভারির ক্ষেত্রে যদি দূরে কোথাও হয় তাহলে সেক্ষেত্রে আমরা কাস্টমারের সাথে দুজন সমঝোতায় নিয়ে নিচ্ছি।
জি, যেহেতু আমাদেরকে দর্শক শ্রোতারা এই মুহূর্তে দেখছেন, ঢাকাতে যারা আছেন বা অন্য অন্য অঞ্চলে যারা আছেন, অন্য অন্য জেলাতে যারা আছেন, তারা যদি আপনার কাছে থেকে গরু কিনতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমাদের ফোনের মাধ্যমে অনলাইনে যোগাযোগ করতেছে, যোগাযোগ করে এবং ঢাকাতে অলরেডি আমাদের প্রায় 10টা গরু বিক্রি হয়ে গেছে এবং আজকেও আমাদের এক পার্টি ঢাকা থেকে আসবে, উনি 4টা গরু নেবে।
সেক্ষেত্রে কি আপনারা ডেলিভারি নিজেদের খরচে করেন নাকি যারা গরু কিনছে তাদের খরচেই করছেন?
ডেলিভারি যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা নিজেরাই দিচ্ছি, যদি একটা হয় তাহলে তো মনে করেন যে কস্টিংটা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে কাস্টমার গ্রহণ করে কিছু, আমরা গ্রহণ করে কিছু।
জি জি। হুম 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 আচ্ছা, তো ফ্যাটেনিং এর কথায় যদি আসি, বিভিন্ন জাতের গরু কিন্তু আপনার এখানে আছে। কি কি জাতের গরু আপনি ফ্যাটেনিং এর জন্য রেখেছেন একটু আমাদেরকে জানাবেন।
এবছর আমাদের ফেটেনিংয়ে সবচেয়ে বেশি আছে দেশাল গরু। দেশাল গরু আছে আমাদের ফেটেনিংয়ে 100 প্লাস।
100 প্লাস।
তারপর আছে আমাদের শাহিওয়াল আছে, তারপর নেপাল গির আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে এবছর বিগ সাইজের উরবারি আছে 11 পিস, 11 পিস উরবারি আছে এবং খুবই সুটামদের এবং অনেক বড়।
জি। হুম হুম তো লাইভ ওজন যত হবে তার উপর নির্ভর করে কি আপনারা দামটা আলাদা আলাদা ঠিক করছেন?
লাইভ ওজনটা হিসাবটা হচ্ছে আমাদের যে 200 কেজি থেকে 300 কেজি পর্যন্ত আমাদের যে লাইভ ওজন আছে ওইগুলি আমরা আমাদের ফার্ম থেকে বিক্রি করছি 500 টাকা কেজি।
500 টাকা।
আর 300 কেজি থেকে 500 কেজি পর্যন্ত যে গরুগুলি আছে আমরা ওইগুলি বিক্রি করতেছি 550 টাকা।
আর এর আদারও যেগুলি বড় হয় ওইগুলি আমরা বিক্রি করতেছি ঠিকাই।
ভাইয়া, এই জায়গাটা তো আপনার গরু প্রদর্শনীর জায়গা, তো এখানে অনেকগুলো গরু আছে, সবগুলো সম্পর্কে জানবো।
জি জি
তার আগে এই ভুট্টি গরুটা সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, এটার দাম কত?
আপু, এটা তো আমরা রেখেছি buy one get one.
Buy one get one, গরুর ক্ষেত্রে বাই ওয়ান গেট ওয়ান আছে?
জি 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 জি, বাই ওয়ান গেট ওয়ান।
তাহলে কোন গরুটার সাথে ও একে পাওয়া যাবে বা এর সাথে কোন গরুকে পাওয়া যাবে?
আমাদের যে প্রিন্স এগ্রোতে যে 11টা উলবাড়ি আছে, এর মধ্যে যে সবচেয়ে বিগ সাইজের যে উলবাড়িটা, ওইটার সাথে এটা ফ্রি দেওয়া হবে, ফ্রিতে পাওয়া যাবে, একের ভিতর দুই।
হুম হুম ফ্রিতে পাওয়া যাবে। বাহ, দারুণ অফার। প্রিয় দর্শক, যদি কেউ এই অফারটি লুফে নিতে চান তাহলে যোগাযোগ করতে হবে আমাদের ফোরকান ভাইয়ের সাথে। ভাইয়া চলুন আমরা অন্যদিকে যে ওই পাশ থেকে যে গরুগুলো আছে প্রদর্শনীতে আপনি রেখেছেন সেই গরুগুলো আমরা একটু এক এক করে দামটা জানবো। চলেন
জি ঠিক আছে, চলে।
ভাইয়া, এখানে যে ষাঁড়গুলো আপনি রেখেছেন এই ষাঁড়গুলো সম্পর্কে আমাদেরকে বলবেন একটু।
জি আপু, এটা হচ্ছে একটা গুজরাটে গির।
হুম
এটা লাইভ ওজন আছে বর্তমানে 850 কেজির মতো।
850 কেজি অনেক।
জি জি জি, এটার মূল্য হচ্ছে আমাদের 6,30,000 টাকা।
তাহলে এটার মূল্য কত হতে পারে? আপনি যখন এটাকে এনেছিলেন তখন এটা কত বছর বয়সী ছিল?
তখন সে ছিল 2 দাঁতে, এখন 4 দাঁতে পড়েছে।
আচ্ছা, এর পরের গরুটা, এর পরের ষাঁড়টা আমরা একটু দেখব।
জি,
এর পরের ষাঁড়টার ওজন কত হতে পারে এবং কি জাতের?
এটা আপনার এটা হচ্ছে আমাদের শিবি উলবাড়ি।
উলবাড়ি।
হ্যাঁ উলবাড়ি। এটার আপনার লাইভ ওজন আছে 900 কেজি প্লাস মাইনাস। তো না, এর থেকে আরো বড়, এর থেকে বড় আরো উলবাড়ি আছে।
এটাই কি আপনার ফার্মের সব থেকে বড় গরু? এর থেকে আরো বড় গরু আছে, সেটা কত কেজি ওজন হতে পারে?
সেটা এরকমই ওজনের সমানই, কিন্তু আপনার ওইটার গেটআপ আরেকটা অন্যরকম,
এই গরুটার বৈশিষ্ট্য কি? দৈর্ঘ্য এবং প্রস্থ থেকে ও বেশি বড়? আমি দেখছি উচ্চতাতেও সে বড়, আবার এই সাইজ মানে সব দিক থেকেই সে বেশ অন্যদের থেকে অনেক বড়।
সব দিক দিয়ে চোট। জি
এটাই কি এই গরুর বৈশিষ্ট্য? এবং অধিক মাংস হয়।
জি জি,
এটার দাম কত হতে পারে?
এটার দাম আমরা রেখেছি 13 লক্ষ টাকা।
আচ্ছা, এর পরের ষাঁড়টা দেখবো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নেপাল গির।
এটা কি জাতের?
এটা আমার ফার্মের গাভীর বাচ্চা থেকে বড় হয়েছে,
আচ্ছা, মানে ও আপনাদের নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, ওর দাম কত আছে, এটার দাম কত আছে এবং ওজন কত আছে আনুমানিক?
ওর ওজন আছে 800 কেজি প্লাস মাইনাস।
হুম হুম মূল্য কিরকম ধরছেন আপনারা?
ওর মূল্য আমরা কুরবানি পর্যন্ত রেখেছি আপনার 6,50,000 টাকা।
আচ্ছা, এরপরে আমি আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি এবং লাল রঙের ষাঁড়ের বাজারে কোরবানির হাটে খুব চাহিদা থাকে।
জি জি
তেমনই একটি একেবারে বলা যেতে পারে যে সকলের পছন্দ, আমরা সবাই যেরকম গরু কিনতে চাই বাজারে যেই একটা লক্ষ্য থাকে যে আমি লাল একটা গরু কিনে নিয়ে আসবো, বড় সড়ো সুস্বাস্থ্যের অধিকারী একটি গরু কিনবো, তেমন একটি লাল গরু।
জি জি,
এই গরুটার ওজন কত এবং মূল্য কত হতে পারে?
এই গরুটার বর্তমান ওজন আছে 500 কেজি প্লাস, লাইভ ওজন আছে 500 কেজি প্লাস।
হুম, দাম কত চাচ্ছেন
এর মূল্য আমরা নির্ধারণ করেছি 3 লক্ষ টাকা।
ভাইয়া? এটা আমাদের দেশি জাতের ষাঁড়। দেশি জাতের ষাঁড়ের মাংসটা সকলেই বাংলাদেশের মানুষ বিশেষ করে সবাই অনেক পছন্দ করে।
জি জি,
এবং এটার আমি যতটুকু জানি যে এই জাতের গরুগুলোর চামড়াটাও বেশ পাতলা হয়। এছাড়া এর আর কি কি গুণাবলী আপনাদের কাছে মনে হয় যে আছে, গুণাবলী রয়েছে এই গরুর?
একটা যে কোনো একটা জিনিসের যদি মনে করেন যে অল সাইড দিয়ে আপনি বিবেচনা করেন, ওর অল সাইডে আছে, ওর আপনি কোনো সাইড দিয়ে বাদ দিতে পারবেন না, ওর কালারে বাদ দিতে পারবেন না, ওর বডি কালচারে বাদ দিতে পারবেন না, ওর মাথার শিং আছে, চোট আছে, নাভি কম্বল আছে, সব দিক দিয়ে কিন্তু আপনার একদম পারফেক্ট একটা গরু।
হুম হুম। এবং আমার কাছে মনে হয় যে ক্রেতা সাধারণ যারা আছে তারা খুব আকৃষ্ট হবে এই ধরনের ষাঁড়গুলোকে দেখে।
জি জি
আপনার খামারে তো আরো অনেক রকমের ষাঁড় আছে, চলুন আমরা সেই ষাঁড়গুলো একটু দেখবো।
জি জি
এবং আমি আশা করছি যে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন তারা তাদের পছন্দনীয় কোরবানির গরুটি, ষাঁড়টি আপনার এখান থেকে অন্তত পেয়ে যাবেন বা পছন্দ করে নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
এটা নিয়ে তো আমরা অনেক কথা বলেছি। ছোট্ট খুবই আমাদের মিষ্টি ভুট্টি গরু, তাই তো?
জি জি
<laughs> চলুন আমরা ওদিকটা একটু ঘুরে দেখি।
ঠিক আছে, চলুন।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, এখন আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে আছি আশেপাশে যে গরুগুলো দেখছি সবই তো আমাদের দেশি জাতীয় ষাঁড়।
জি জি
তো এই ষাঁড়গুলোকে আপনি কি একদমই শতভাগ অর্গানিক খাবার খাওয়াচ্ছেন?
জি ইনশাল্লাহ 100%।
খাবারগুলো কি আপনারা নিজেরা তৈরি করছেন নাকি কোনো জায়গা থেকে আপনারা নিচ্ছেন?
না, খাবারটা আমরা আমাদের প্রায় 10-12টা আইটেম দিয়ে নিজেরা মিক্সচার তৈরি করছি, করে খাওয়াচ্ছি।
হুম হুম হুম। তাতে কি ধরনের খরচ পড়ে, মানে কি টাকার, কেমন টাকার খরচ পড়ে?
হ্যাঁ, আমাদের খাবারটা পার কেজি পড়তেছে আপনার 42 থেকে 45 টাকা।
এখানে যে গরুগুলো আছে সব গরুগুলো কি এখন পর্যন্ত বিক্রি হয়েছে বা হয়নি?
না, আলহামদুলিল্লাহ আমাদের এই পাশে যে গরুগুলি দেখতেছেন সবগুলি সোল্ড আউট, আর ওই পাশে কিছু আছে, ওইগুলি আছে, ওইগুলি বর্তমানে আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী ছোট গরু আছে।
আচ্ছা, তো আপনি বলেছিলেন যে শতাধিক দেশি ষাঁড় আপনার কাছে রয়েছে, তো এখানে কতগুলো বিক্রি হয়ে গেছে আর কতগুলো অবশিষ্ট রয়েছে?
জি, আমার 100 ছোট গরুর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের 60 পিস সোল্ড আউট, আর 40 পিস আছে।
হুম হুম হুম। আর 40।
এই যে আপু দেখেন, আমার এই যে গরুটা আছে, এটার বর্তমান লাইভ ওজন আছে 280 কেজি।
হুম হুম। জি। আচ্ছা, এটার দাম কত আছে?
এই গরুটা আমাদের বিক্রি হয়েছে আমাদের ফার্মে 1,40,000 টাকা।
40,000 টাকা। আপনি কত বছর বয়সে এই ষাঁড়টি এনেছিলেন?
এগুলি আপনাদের সম্পূর্ণই 6 দাঁত, 8 দাঁত, 4 দাঁতের নিচে ওদের বয়স নেই।
হুম হুম।
আমার ফার্মে ওরা 3 মাস প্লাস বয়স আছে আর কি বর্তমানে।
আচ্ছা, তো আপনি তো কোরবানির সময় ছাড়াও সারা বছরই গরু মোটা তাজাকরণের কাজ করছেন এবং গরু বিক্রি করেন।
জি
বছরের অন্য অন্য সময়গুলোতে কিরকম চাহিদা থাকে গরুর?
না, আলহামদুলিল্লাহ আমরা সারা বছরই ভালো সাড়া পাই এবং কিছু খামারি আছে যারা মনে করেন যে অনেকেই গরু লালন পালন করতে পারে না, সিজনালি নিয়ে যায়, আমরা ওইভাবে ওই ব্যবস্থাও রেখেছি।
হুম হুম।
যেমন আজকে আমাদের 2 গাড়ি মাল ডেলিভারি হবে, ঢাকাতে হবে একটা গাড়ি, চট্টগ্রামে হবে একটা গাড়ি।
আচ্ছা ভাইয়া, এই যে এই ধরনের যে রংগুলো, এই রঙের গরুগুলোর কি চাহিদা কেমন?
জি
অনেক সময় শুনে থাকি যে এই ধরনের রংগুলো খুব একটা ক্রেতারা কিনতে চায় না।
না, বিষয়টা এটা না, এটা হচ্ছে আপনার একটা খাসা গরু।
হ্যাঁ,
খাসা গরু আমাদের অন্যান্য গরু থেকে সবসময় আমরা 50 টাকা বেশি নিয়ে থাকি পার কেজিতে।
তাই? এটার কেন, এটার কি বিশেষত্ব কি আছে?
এটা হচ্ছে মীর কাদিমের খাসা। খাসা গরুটার চাহিদা বেশি, এটার চাহিদা অনেক বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল গরু কালো গরু থেকে এই গরুটার চাহিদা বেশি।
এটার মাংস কি বেশি সুস্বাদু হয়ে থাকে?
এটার মাংসটা ঠিক এরকমই, গরুটা যে কালার মাংসটা ঠিক এরকম সাদা
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে এটাই হচ্ছে এই ষাঁড়ের বিশেষত্ব।
বিশিষ্ট।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি বেশ একটা সুস্বাস্থ্যের অধিকারী একটা ষাঁড়, এবং খুব রাগান্বিত ষাঁড়গুলো, দেশি ষাঁড়গুলো মানে খুব রাগান্বিত অবস্থায় থাকে।
জি
ওকে আপনি কত বছর বয়সে এনেছিলেন?
না, আমাদের দেশি সারগুলো সবগুলি 3 মাস 4 মাস বয়স হয়েছে আমাদের ফার্মে।
হুম হুম হুম, আপনাদের ফার্মে।
তো হ্যাঁ জি, এই সারটার ওজন আছে বর্তমানে 300 কেজি প্লাস।
হুম হুম,
300 কেজি আমরা ধরে ওকে স্কেল করে আমরা বিক্রি করেছি।
দামটা কত নির্ধারণ করেছেন?
দামটা হয়েছে আমাদের 3 লক্ষ টাকা। এটা বিক্রি, সরি,
ও তো বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়েছে আমাদের 1,50,000 টাকা।
কত টাকাতে? আচ্ছা, 1,50,000-এ।
জি
তাহলে আপনি মোটামুটি আমরা কি এতটুকু ধারণা করতে পারি যে 3 মাস বা 4 মাস এরকম খণ্ডকালীন সময়গুলোতে আপনি গরুগুলোকে আপনার ফার্মে রাখছেন এবং মোটা তাজাকরণের কাজ করছেন। সুন্দর একটি লাল গরু, এই লাল গরুটা সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, এই লাল গরুটা আমাদের স্কেল করে না এখনো, আমাদের কাস্টমারের জন্য আছে।
হুম হুম, মানে বুক করা হয়েছে কিন্তু ওজন দেওয়া হয়নি, ব্যাপারটা কি এরকম?
এখান থেকে কিছু 8-10টা গরু আছে। না না, এটা ডেলিভারির সময় আপনার ওজন হবে,
আচ্ছা, মানে ও কি অলরেডি সেল হয়ে গেছে?
সেল হয়ে গেছে, আপনার ডেলিভারির সময় ওজন হবে।
ও আচ্ছা, আনুমানিক কি ধরনের মূল্য হতে পারে এটার?
হ্যাঁ, আনুমানিক এটার মূল্য আসবে আপনার 1,50,000 থেকে 1,60,000-এর মধ্যে থাকবে।
বেশ বড় সড়ো, 60-এর মধ্যে আসবে। আচ্ছা, এখানে আরো বেশ একই প্রায় কাছাকাছি সাইজেরই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এবং দুটোই কালো সাদা। কালো সাদা গরুগুলোর চাহিদা কেমন থাকে? মানে আমরা তো রঙের বাঙালি বা বাংলাদেশিদের মধ্যে একটা ব্যাপার আছে যে কোরবানিতে যেই গরুটা বা যেই গরুগুলো কোরবানি দেওয়ার জন্য কেনা হয় সেটার চেহারা কিরকম এটার উপরে বেশ গুরুত্ব দেওয়া হয়।
জি
তো এই ধরনের গরুগুলোর বাজারে কিরকম চাহিদা থাকে বা ক্রেতাদের কাছে কেমন চাহিদা থাকে?
হ্যাঁ, না, জি, এ ধরনের গরু আপনাদের ভালো চাহিদা থাকে। কারণ হচ্ছে আপনি দেখেন ওর কালারটা দেখেন, গাড় এবং কুচটা হচ্ছে এক কালার আর পুরা বডিটা হচ্ছে আরেক কালার, এটার চাহিদা বেশি থাকে।
হুম জি, হুম হুম হুম, এবং ওদের গলার অংশটা যথেষ্ট হৃষ্টপুষ্ট কিন্তু।
জি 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 জি, খুব সুন্দর।
হুম হুম হুম,
এই দুইটা গরু আমাদের আছে, বর্তমানে সেল হয় নাই। ইনশাল্লাহ কাস্টমার চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, হুম হুম, ভাইয়া আমরা একটু এদিকে চলে আসি, এদিকে থেকে একটু দেখি। এবং আমি যদি আপনার শেডের কথা বলি, শেডটা এবং গরু যেখানে আপনি রেখেছেন সেই জায়গাগুলো যথেষ্ট পরিষ্কার করে রাখার চেষ্টা করেছেন আপনারা।
জি জি জি
আর যেহেতু আপনি দেশি জাতের গরু মোটা তাজাকরণ করছেন, দেশি জাতের গরু বা যে কোনো জাতের গরুতেই অনেক রোগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা চিকিৎসা কিভাবে প্রদান করছেন বা চিকিৎসা কিভাবে দেওয়া হচ্ছে এই গরুগুলোকে, ষাঁড়গুলোকে?
জি জি, আমাদের দেশি গরুগুলির রোগ সম্ভবত খুবই কম হয়।
হুম হুম
ওদের সঠিক সময়ে ভ্যাকসিনটা দিলে ওদের রোগবালাই নাই বললেই চলে।
হুম হুম আচ্ছা।
অন্যান্য গরুর তুলনায় আপনার ওদের 80% রোগবালাই কম।
হুম হুম
শুধু ওদেরকে এফএমডি ভ্যাকসিন, তারপর হচ্ছে আপনার অ্যানথ্রাক্স, লাম্পি, এগুলি ভ্যাকসিন দেওয়ার পরে তাহলে আর কোনো গরু অসুস্থ হয় না।
সেক্ষেত্রে আপনারা ভ্যাকসিনেশন কিভাবে করছেন? আপনারা কি ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার নিয়ে আসেন নাকি তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিজেরা পুশ করছেন?
ভ্যাকসিনেশন আমরা নিজেরাই ব্যবহার করি, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা নিজেরাই এটা পুশ করি।
ভাইয়া, দেশি জাতের গরুগুলো তো দেখলাম, এই শেড থেকে চলুন আমরা অন্য একটি শেডে যাই, আপনার যেহেতু আরো অনেক জাতের গরু রয়েছে, চলেন।
জি ঠিক আছে, চলেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, অনেকেই আছে যে ভিন্ন জাতের গরুগুলো কোরবানির জন্য কিনতে চায়।
জি,
এখানে আমরা দেখছি যে নেপাল দেশিয়াল যেটা বা নেপালগিরি আমরা ওই পাশে দেখলাম, এখানে দেশাল এবং আর কি কি জাতের গরু আছে একটু আমাদেরকে জানান।
এটা হচ্ছে আমাদের পাকড়া গরু, খুবই সুন্দর একটা গরু।
পাকড়া। হুম হুম
এটা আমার ফার্মে প্রায় 3 বছর বয়স।
বেশ সুস্বাস্থ্যের অধিকারী।
জি জি, আমি 3 বছর যাবত এই গরুটাকে লালন পালন করতেছি।
আচ্ছা, ওকে যখন প্রথম এনেছিলেন তখন ওর বয়স কত ছিল?
ও তো ছিল ছোট বাচ্চা।
আচ্ছা, একদম বাছুর অবস্থায় ছিল।
জি জি জি
তারপর থেকে আপনি লালন পালন করছেন। তো এই ধরনের গরুগুলো কি মানে কিরকম খাবার দিনে খায়?
জি, এই যে, জি, এগুলি আমাদের দৈনিক 5 থেকে 6 কেজি দানাদার খাচ্ছে এবং পার ডে পাশাপাশি ও দৈনিক 15 থেকে 20 কেজি সাইলেজ খাচ্ছে।
হুম হুম সাইলাস খাচ্ছে। অনেকেই আছে যারা এত বড় জাতের গরুগুলো দেখলে একটু টেনশনে পড়ে যায় যে এত বড় জাতের গরু কেনার পর আমি বাড়িতে নিব, নিয়ে সেগুলো আমি কিভাবে লালন পালন করবো। তো সেক্ষেত্রে তো আপনারা তো ওই সাপোর্টটা দিয়েই দিচ্ছেন যে কেউ যদি 15 দিন হোক বা 20 দিন আগেও যদি আপনার খামার থেকে গরু কেনে, সে ওই সুবিধাটা পাবে যে খামারেই গরুটা থাকবে এবং আপনারা দেখভালের দায়িত্বটা নিচ্ছেন।
জি জি জি, যাও দিদু। জি, আমাদের ফার্মে যদি কেউ বুকিং দিচ্ছে তাহলে আমরা তার খাবারের জন্য আলাদা কোনো চার্জ নিচ্ছি না।
হুম হুম জি।
আমাদের ফার্ম থেকে গরু বুকিং দেওয়ার পরে সে কুরবানির একদিন আগেও নিতে পারবে, দুদিন আগেও নিতে পারবে, তার যখন ইচ্ছা তখন নিতে পারবে।
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে একটা ক্রস ব্রাহ্মা, এটা হচ্ছে আমাদের গাভীর বাচ্চা, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা।
এটা কি জাতের গরু? হুম হুম এই যে এত রকমের জাত, এত রকমের ষাঁড়গুলো আপনি কিভাবে কালেক্ট করেছেন? কোথা, কোন কোন জায়গা থেকে কালেক্ট করেছেন?
মূলত এটা তো আমাদের ফার্মের বাছুর।
এটা তো আপনাদের নিজেদেরই ক্রসটা কি আপনারা নিজেরা করিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া জি জি জি, এছাড়া আমরা বেশিরভাগই আপনার বাজার থেকে সংগ্রহ করি।
আচ্ছা।
দূর দূরান্ত থেকে। আমার কথা হচ্ছে আমি যেখানেই ছোট গরু পাচ্ছি বা সুন্দর গরু পাচ্ছি আমি সেখান থেকেই সংগ্রহ করছি।
আপনি যখন বিভিন্ন জাতগুলো সংগ্রহ করেন তখন কোন বিশেষ দিকগুলো একটু খেয়াল রাখেন?
জি, কারণ বিশেষ দিকগুলো দেখতে গেলে আপনার পাগুলি দেখতে হবে, তার চোট পা যদি মোটা হয় সে লুট নিতে পারবে বেশি, ওয়েট নিতে পারবে বেশি, ওয়েট গেইন করবে।
পা দেখে কি বোঝেন? আচ্ছা, মানে ফ্যাটেনিং এর ক্ষেত্রে ও উপযুক্ত।
জি, উপযুক্ত। এবং তার কালার দেখতে হবে, তার চুট দেখতে হবে, তার শিং দেখতে হবে, তার মাথা দেখতে হবে, তার গলকম্বল দেখতে হবে, তার নাভি দেখতে হবে।
হুম হুম হুম
তখন আপনি বুঝতে পারবেন যে এই গরুটা কুরবানির জন্য কতটুকু পারফেক্ট।
হুম হুম একটা গরু সুস্থ কি অসুস্থ এটা কিভাবে বোঝা যায়?
এটা তার চেহারার মধ্যেই বাসে, এটা বুঝে নিতে হয় আসলে।
হুম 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 এবং আপনি তো অনেকদিন ধরে যেহেতু খামারের ব্যবসার সাথে আছেন, আপনি তো একটা অনুমান করতেই পারছেন যে কিভাবে একটা গরুকে বাইরে থেকে দেখে, ভেতরের অসুস্থতা তো বোঝা যায় না, কিন্তু বাইরে থেকে দেখে আপনি কিভাবে বুঝতে পারবেন।
জি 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 হুম।
এই গরুটা কি জাতের?
এটা হচ্ছে নেপাল গির। এটা আবার বয়স হচ্ছে মাত্র 4 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, মানে ও তো খুব বেশি বয়স হয়নি।
ওর লাইভ ওজন আছে প্রায় 700 কেজি। একদম ঠান্ডা। না না, 4 দাঁত বয়স, ওকে ইচ্ছা করলে আরো 2 বছর রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নেপাল গিরির কি একটু শিংটা একটু নিচের দিকে নোয়ানো থাকে?
জি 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 জি, নেপালের শিংগুলি একটু রাউন্ড থাকে নিচের দিকে, কানগুলি একটু বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি।
এরকম গরু আমার ফার্মে আরো 16 পিস আছে।
এবং ওই পাশে আমরা যে গরুগুলো দেখলাম সেগুলোর শিংগুলো কিন্তু আবার উপরের দিকে, নিচের দিকে না।
জি জি জি, নিচের দিকে না আছে, এরকম আমার কাছে আরো 16 পিস আছে, টোটাল 18 পিস আছে।
আচ্ছা, তো
প্রাইস রেঞ্জ রয়েছে আপনার 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকার ভিতরে।
এই গরুগুলো কতদিন ধরে আপনি দেখাশোনা করছেন, লালন পালন করছেন আপনার খামারে?
ওই গরুগুলি আমার ফার্মে প্রায় 11 মাস।
11 মাস।
জি জি
তাহলে এখানে কি একটা পার্থক্য আমরা পেলাম যে দেশি গরুর থেকে আপনি এই জাতের গরুগুলো বেশি দিন ধরে আপনার ফার্মে রাখছেন, সেটার পেছনে কি কোনো কারণ আছে?
জি, হ্যাঁ, কারণ তো অবশ্যই আছে, দেশি গরু তো বড় হবে না, সে মোটামুটি একটা ফিটিং এক পর্যায়ে ফিটিং হয়ে ফিক্সড হয়ে যাবে।
হুম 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 জি, মানে আপনি যতদিন পর্যন্ত চাচ্ছেন ততদিন পর্যন্ত ওকে মোটা তাজা করা সম্ভব।
আর নেপালগুলি তো বড় হচ্ছে। জি জি, রাখা যাবে, সম্ভব।
আচ্ছা ফোরকান ভাইয়া, আপনার খামারে এলাম এবং আমরা পুরো খামারটি ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে দীপ্ত কৃষি টিমকে সময় দিবার জন্য। ভালো থাকবেন সবসময়।
আপনাকে অনেক ধন্যবাদ, দীপ্ত কৃষি টিভিকে অনেক ধন্যবাদ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আকিজ ফিড নিবেদিত Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আমরা ছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে ছয়বাড়িয়ার একটি ফার্মে। আমাদের ফোরকান ভাই কিভাবে যত্নে একটু একটু করে তার ফার্মটিকে বড় করেছেন এবং নানান জাতের গরু এনে তিনি কিভাবে তার মোটা গরুগুলোর মোটা তাজাকরণ করছেন এবং এক এক করে তিনি কোরবানির বাজারকে সামনে রেখে বা কোরবানির বাজারকে টার্গেট করে তিনি কিন্তু সবসময় চেষ্টা করে যাচ্ছেন সেই গরুগুলোকে মোটা তাজাকরণের পাশাপাশি সুস্থ রাখার জন্য এবং বেশ সুন্দর একটা স্বাস্থ্যসম্মত পরিবেশে রেখে স্বাস্থ্যকর খাবার দিয়ে, শতভাগ প্রাকৃতিক খাবারগুলো দিয়ে তিনি তার গরুগুলোকে লালন পালন করছেন। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন, কেউ যদি এই ধরনের গরুগুলো আপনার কোরবানির জন্য নিতে চান, কোরবানি নিতে চান, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ফোরকান ভাইয়ের সাথে। আগামী পর্বে আবার দেখা হবে কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন দীপ্ত কৃষির পর্দায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি নুসরাত জাহান, আল্লাহ হাফেজ।